ঐতিহ্যের ঘোড়াঘাটে আজ আমরা দেখতে যাব আরও একটি ঐতিহ্যের নিদর্শন। ঘোড়াঘাট উপজেলার আফসারাবাদ কলোনিতে বাবা ভান্ডারি মাজার একটি বিশেষ স্থান। এটি শুধুমাত্র একটি ধর্মীয় স্থান নয়, বরং এটি ঐতিহাসিক নিদর্শন ও সংস্কৃতির প্রতীক। মাজারটি ঘিরে অনেক গল্প এবং কিংবদন্তি প্রচলিত রয়েছে। জনশ্রুতি অনুযায়ী বাবা ভান্ডারি ছিলেন একজন পীর, যিনি তার অলৌকিক ক্ষমতা এবং দরদি মনোভাবের জন্য বিখ্যাত ছিলেন। গ্রামের মানুষ তাকে অত্যন্ত শ্রদ্ধা করত এবং যে কোনো বিপদ আপদে তার কাছে আসত। কথিত আছে, তার দোয়ার বরকতে অনেকে সুস্থ হয়ে উঠেছেন এবং বিভিন্ন সমস্যার সমাধান পেয়েছেন। একবার গ্রামের এক কৃষকের ছেলে কঠিন রোগে আক্রান্ত হয়। অনেক চিকিৎসা করেও তাকে সুস্থ করা যাচ্ছিল না। হঠাৎ করে কৃষক বাবা ভান্ডারির মাজারে গিয়ে প্রার্থনা করেন। সেদিন রাতে বাবা ভান্ডারি তার স্বপ্নে এসে তাকে আশ্বাস দেন যে তার ছেলে সুস্থ হয়ে উঠবে। আশ্চর্যের ব্যাপার, পরের দিন সকালে কৃষকের ছেলে সম্পূর্ণ সুস্থ হয়ে ওঠে। এই ঘটনার পর থেকে মাজারের লোক সমাগম আরও বেড়ে যায়। মাজারটি প্রতিদিন প্রার্থনা ও দোয়ার জন্য খোলা থাকে। প্রতি বছর বাবা ভান্ডারির ওরস উপলক্ষে মেলায় পরিণত হয়। দূর দূরান্ত থেকে মানুষ আসে, মাজারের আশেপাশে দোকান বসে, মিষ্টির গন্ধমাখা বাতাসে ভরে যায় পরিবেশ। শিশু থেকে বৃদ্ধ সবাই এই উৎসবে অংশ নেয় এবং বাবার স্মৃতির প্রতি শ্রদ্ধা নিবেদন করে। আফসারাবাদ কলোনির এই মাজার শুধুমাত্র একটি ধর্মীয় স্থান নয়, এটি ভালোবাসা, বিশ্বাস এবং ঐতিহ্যের এক অনন্য নিদর্শন। বাবা ভান্ডারির মাজারে এসে মানুষ শান্তি খুঁজে পায়, নিজেদের মনোবল পুনরুদ্ধার করে এবং নতুন উদ্যমে জীবন শুরু করে। তবে মাজারটি বর্তমানে পুনর্নির্মাণাধীন রয়েছে। আসুন আপনাদের মাজারের বর্তমান অবস্থা দেখাই। হ্যাঁ, আমরা প্রথমে ছাদে উঠেছি এবং ছাদ থেকে মাজারের যে মিনারটা এটা দেখতেছি কীরকম হবে। আর নিচে মাজারের যে কবর, সে কবরটা রয়েছে। বর্তমানে অবশ্য ছোট্ট একটা রুম তৈরি করছে ওনারা, সেই রুমের ভিতরে মাজারটা রয়েছে, টিনের বেড়া দিয়ে রাখা হয়েছে। মিনারের উচ্চতা মোটামুটি চারতলা ভবনের মতো। ছাদে অনেকখানি জায়গা রয়েছে, বারান্দা সহ অনেকগুলো জানালা রয়েছে, যা দরজা আকৃতির জানালা। আর দুই পাশে দুইটা ফটক রয়েছে, মাঝখানে একটা প্রধান ফটক রয়েছে। আমরা এই মাঝখানে ফটক দিয়েই মাজারে প্রবেশ করব।
সামনে যে অংশটা দেখতেছেন আপনারা, মাজারের কবর বা ভান্ডারির কবর যেটা চাই যেটা বলে, এই কবরকে কেন্দ্র করেই এখানেই মাজার গড়ে উঠেছে। ভিতরের অংশটা অনেকখানি প্রশস্ত করা হয়েছে। আগে যে মাজার ছিল সে মাজারের ভিতরের অংশ অনেক সংকীর্ণ ছিল। এই ভিতরে দেখতেছেন আপনারা এই মাজার যে কবর, সেই কবরটি দেখতেছেন সুসজ্জিত সুসজ্জিতভাবে রয়েছে, ধূপ আগরবাতি সুগন্ধি দিয়ে ভরা। এইটি হচ্ছে সেই প্রধান গম্বুজ। দূর থেকে যা অনেকেই দেখতে পাবে যে এখানে মাজার রয়েছে। আর জানালাগুলো অনেক লম্বা লম্বা দরজা আকৃতির করা হয়েছে। আপনারা আরও ভালোভাবে যখন এই মাজারটা কমপ্লিট হবে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে মাজারের এই অংশটাও দেখাবো কমপ্লিট হওয়ার। আপাতত আমরা চলে যাচ্ছি, তবে আমাদের ইচ্ছা আরও একটা ভিডিও তৈরি করা যখন পুরোপুরি কমপ্লিট হবে। আমরা কথা বলছিলাম মাজারের এই কাজ শেষ হতে আরও দুই থেকে তিন বছর সময় লাগতে পারে। সাথে থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।